নিজের শায়েখের কাপড়, জুতা ইত্যাদি ব্যবহার করা মুরিদের জন্য উচিত নয়। শায়েখের বিছানায় বসবে না, তার তাসবিহ ও মুসল্লা ব্যবহার করবে না, শায়েখের খাস প্লেটে খানা খাবে না, শায়েখের সাথে বেশি খোলামেলা হওয়া উচিত নয়। অবশ্য শায়েখ যদি এসব জিনিস ব্যবহার করার অনুমতি কাউকে নিজের পক্ষ থেকে দেন তাহলে ভিন্ন কথা। শায়েখ যদি কোনো মুরিদকে নিজের জুব্বা, জুতা, টুপি, মেসওয়াক ইত্যাদি দান করেন তাহলে পার্থিব কোনো উদ্দেশ্যে সেগুলো ব্যবহার করা সমীচীন নয়, কারণ এগুলোর মধ্যেও শায়েখের ফয়েজ ও বরকত নিহিত থাকে। মুরিদের উচিত সর্বদা নিজের অন্তরকে শায়েখের অন্তরের সাথে জড়িয়ে রাখতে সচেষ্ট থাকা। মনে রাখতে হবে, বাতিনি যে নিয়ামত মুরিদ প্রাপ্ত হয় তা শায়েখের মাধ্যমে প্রাপ্ত হয়। হযরত শায়েখ জাইনুদ্দিন আল খাওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মুরিদের জন্যে কর্তব্য হল শায়েখের ফয়েজকে হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ মনে করা, আর হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ হল সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে। সকল কল্যাণ ও বরকত মানুষ আল্লাহ পাকের পক্ষ থেকেই প্রাপ্ত হয়। মাশায়েখে কিয়াম হলেন মাধ্যম মাত্র। শায়েখের এলাকা থেকে যদি অন্য কোনো বুজুর্গ আসেন এবং সে বুজুর্গের প্রতি যদি অন্য সকলেও ঝুঁকে পড়ে, তবু মুরিদের উচিত নয় নিজ শায়েখ ব্যতীত অন্য কারো প্রতি ঝুঁকে পড়া। আল্লাহ তাআলার সাহায্যে যদি কোনো মুরিদ শায়েখের সমান মর্যাদায় পৌঁছে যায় কিংবা শায়েখকে অতিক্রম করে যায় এবং শায়েখও তাকে এই মর্মে স্বীকৃতি দান করেন, তবুও মুরিদের কর্তব্য হবে নিজ শায়েখের আদব বজায় রাখা, কারণ সে যা কিছু প্রাপ্ত হয়েছে শায়েখের মাধ্যমে পেয়েছে।